নমস্কার বন্ধুরা, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আলোচনা করব, আমরা তো সারাক্ষণ বলে থাকি যে মোবাইল ফোন ব্যবহার করা ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্য প্রচণ্ড খারাপ। তো আজকে অ্যাডোলেসেন্ট ছেলে মেয়েদের কীভাবে মোবাইল ফোন হার্মফুল তাদের কাছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা খুব সাধারণভাবেই দেখি যে মোবাইল ফোন যদি বাচ্চারা ইউজ করে বলি ভীষণ খারাপ, কিন্তু কি কি খারাপ সেইগুলো নিয়ে আজকে একটুখানি আমি আলোচনা করব। দেখা যায় অ্যাডোলেসেন্ট এজ অর্থাৎ 10 থেকে 19 বছরের ছেলে মেয়েদের ব্রেন ডেভেলপমেন্ট কন্টিনিউ থাকে এই সময়ে। তাদের সোশ্যাল রিলেশনশিপ, মেন্টাল হেলথ, তাদের অ্যাডিকশান, এইসবগুলো কিন্তু অত্যন্ত বেড়ে যায়। মোবাইল ইউজের যে প্রবণতা বা মোবাইল ইউজের যে টেন্ডেন্সি, সেটার জন্য তাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যার সম্মুখীন তারা হয় এবং মানসিক সমস্যারও সম্মুখীন তারা হয়ে থাকে। কারণ ব্রেন ডেভেলপমেন্টের দিকে যদি ভাবা হয় তাহলে দেখা যায় অ্যাডোলেসেন্ট ছেলে মেয়েদের এই বয়সেই 10 থেকে 19 বছর বয়সের মধ্যে তাদের ব্রেনটা ডেভেলপিং যে পিরিয়ড, এটা এই প্রসেসিংয়ের মধ্যে থাকে। তাদের ইম্পালস কন্ট্রোল বা তাদের ইমোশান কন্ট্রোল করা সেই ক্ষমতা কিন্তু তারা ঠিকঠাক করে তৈরি করতে পারে না, তো ভীষণভাবে এই জন্য প্রভাবিত হয়। তাদের মেন্টাল হেলথ ক্ষতিগ্রস্ত হয়, কেননা ফোন ইউজের ফলে তারা বিভিন্ন ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং স্ট্রেস ফিল করে। আবার যদি কন্টিনিউ তারা ফোন দেখতে থাকে তাহলে ঘুমেরও ভীষণভাবে ব্যাঘাত ঘটে বা স্লিপ ডিস্টারবেন্স তৈরি হয়। তারা যদি ঘুমাতে যাওয়ার আগে ফোন দেখে তাহলে ঘুম ঠিক মতন হয় না, সেক্ষেত্রে তো একটা বড়সড় মুশকিল। আবার অ্যাডিকশান দেখা যায় তাদের মধ্যে। অনেক সময় ছেলেমেয়েদের মধ্যে অত্যধিক ফোন ব্যবহার করার জন্য তাদের যে ইম্পালসিভিটি সেগুলো কিন্তু আমরা খুব ভালো করে দেখতে পাই। সেই জন্য আজকে একটা ভিডিও আমি দিয়েছি, সেই ভিডিওটার মধ্যে কিন্তু দেখলে ভালোভাবে বুঝতে পারবেন যে কেন অ্যাডোলেসেন্ট ছেলে মেয়েদেরকে বারবার ফোন থেকে দূরে থাকার কথা বলা হচ্ছে। এবং তাদের যেহেতু 10 থেকে 19 বছরের ছেলে মেয়ে, তো তারা বেশিরভাগই তো পড়াশোনার সাথে যুক্ত, তো একাডেমিক যে পারফরমেন্স সেটাতেও কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তাদের পড়ে, তাদের অ্যাটেনশান ব্রেক হয়। এইসবের জন্য এদের কিন্তু মোবাইল ফোন থেকে দূরে রাখা ভীষণ প্রয়োজন এবং সেটা পজিটিভ ওয়েতে তাদেরকে বুঝিয়ে, তাদেরকে ভালোভাবে বলে, কেননা এদেরকে তো জোর করে বললে তো আবার হিতে বিপরীত হয়ে যায়। সেই জন্য খুব ভালোভাবে এদেরকে ব্যাপারগুলো বুঝিয়ে তারপরে কিন্তু এ করতে হবে। আবার সোশ্যাল রিলেশনশিপ থেকেও কিন্তু এরা বেরিয়ে আসে। কেমন সোশ্যাল রিলেশনশিপ থেকে এরা দূরে চলে যায়, যে এক্সেসিভ যদি ফোন ইউজ করে তাহলে সোশ্যাল আইসোলেশন দেখা যায়, আবার ফেস টু ফেস ইন্টারাকশান কমে যায়।
তারপর তাদের যে সোশ্যাল স্কিলগুলো প্রভাব পড়ে।
প্রভাবে কি পরিমাণ তাপ লাগে আপনার মুখে, মাথায়? বলা বাহুল্য, মোবাইলে কথা বলার সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ে এই তাপমাত্রারও পরিমাণ। যেমন 5 মিনিট কথা বললে তাপমাত্রা বাড়ে 0.5 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আপনি যখন 15 মিনিট ধরে কথা বলেন তখন এই তাপমাত্রা বেড়ে হয় 2 ডিগ্রি সেলসিয়াস। মানে দেহের স্বাভাবিক তাপমাত্রা 98 ডিগ্রি ফারেনহাইটের হিসাবে সে সময় আপনার দেহের বিশেষত মাথার তাপমাত্রা হচ্ছে 103 ডিগ্রি ফারেনহাইট। শিশু দেহে খিঁচুনি ঘটানোর জন্য যা যথেষ্ট। এমনকি মোবাইলে কথা বলতে বলতে কানে আগুন লাগা বা হাত পুড়ে যাওয়ার মতো দুর্ঘটনার খবরগুলো এজন্যই শোনা যায়। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে যেসব শারীরিক মানসিক প্রভাব পড়তে পারে তা হল মাথা ব্যথা, অবসাদ, ঘুম না হওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, আলঝেইমার, পুরুষ প্রজনন ক্ষমতা কমা, হাতের হাড় ব্যথা, শ্রবণ শক্তি কমে যাওয়া এবং দ্রুত বুড়িয়ে যাওয়া। ক্যান্সার এবং মোবাইল ফোনের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়ে যারা গবেষণা করেছেন তাদের প্রায় সবাই একমত যে সম্পর্ক আছে। আমেরিকান ক্যান্সার সোসাইটির ওয়েবসাইটে বলা হচ্ছে, মোবাইল ফোন ব্রেন টিউমার বা মাথা ও গলার টিউমারের ঝুঁকি অনেকটা বাড়িয়ে দিতে পারে। গবেষকরা বলেন, আপনার দেহের যে অংশগুলো মোবাইল ফোনের বেশি কাছাকাছি থাকে সে অংশগুলোর ঝুঁকিও বেশি। যেমন পুরুষরা সাধারণত মোবাইল রাখে তাদের প্যান্টের সামনের বা পেছনের পকেটে। 10 বছর ধরে পরিচালিত হয়েছে এমন একটি পরীক্ষা থেকে দেখা গেছে এতে করে পুরুষদের শুক্রাণুর পরিমাণ কমেছে, কমেছে এর উর্বরা শক্তি। গবেষণায় দেখা গেছে সেলফোন রেডিয়েশনের সংস্পর্শে বেশি থাকলে ব্রেনের ভেতর ঘটে ফ্রি র্যাডিক্যাল ফরমেশন নামে একটি অস্বাভাবিক জৈব প্রক্রিয়ার, যা ব্রেন টিউমার সৃষ্টির কারণ। আর মোবাইলের কারণে সবচেয়ে বেশি হবার ঝুঁকি যে ব্রেন টিউমারের, তার নাম অ্যাকোস্টিক নিউরোমা, শ্রবণ স্নায়ুর টিউমার। গবেষণায় দেখা গেছে 5 বছর ধরে যারা দিনের বেশিরভাগ সময় মোবাইল ফোন ব্যবহার করেছে, অ্যাকোস্টিক নিউরোমার ঝুঁকি তাদের বেড়েছে 125 ভাগ। যারা 5 থেকে 10 বছর ধরে এ ব্যবহার করেছে তাদের বেড়েছে 250 ভাগ। আর যারা 15 বছরেরও বেশি সময় ধরে এই যথেচ্ছ ব্যবহার করেছে তাদের ঝুঁকি বেড়েছে 275 ভাগ। মোবাইলের কারণে সৃষ্টি হয় স্যালাইভারি গ্ল্যান্ডের টিউমারও। প্রখ্যাত ইএনটি সার্জন অধ্যাপক ডক্টর প্রাণগোপাল দত্তের মতে, ইদানিং দেশে স্যালাইভারি গ্ল্যান্ডের টিউমার বেড়ে গেছে অনেক। প্রতি মাসেই গড়ে 4 থেকে 5টি সার্জারি করেন তিনি স্যালাইভারি টিউমারের। কিন্তু এর প্রতিকার তাহলে কি? আধুনিক জীবন ব্যবস্থায় মোবাইল ফোন ব্যবহার না করেও তো চলা সম্ভব নয়। সচেতন মহল বলছেন কিছু প্রতিকারের কথা।
মোবাইলে কথা বলার সময় 3 মিনিটেই সীমিত রাখুন। একবার কথা বলার পর 15 মিনিট বিরতি দিন। এ সময় ফোন ধরা বা করা দুই থেকেই বিরত থাকুন। কথা না বলে টেক্সট করলে যদি কাজ হয় তাহলে সেটাই করুন। সরাসরি কোনো মোবাইল সেট কানে না লাগিয়ে স্পিকার ফোন বা হেডসেট বা এ জাতীয় কোনো হ্যান্ডস ফ্রি ব্যবহার করুন। তবে আবার উচ্চ শব্দে দীর্ঘক্ষণ কানে হেডফোন লাগিয়ে রাখবেন না। স্মার্টফোনের চেয়ে ফিচার ফোনে রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশন কম। সম্ভব হলে ফিচার ফোনই ব্যবহার করুন। প্রয়োজন ব্যতীত স্মার্টফোনের বিভিন্ন সার্ভিস যেমন ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস বন্ধ রাখুন। ল্যান্ডফোন বা প্রচলিত কোনো ফোন সেট থাকলে মোবাইল ফোন ব্যবহার করবেন না। ডাক্তার, নার্স সহ চিকিৎসা সেবাদানের সাথে সংশ্লিষ্টদেরও এ বিষয়ে সচেতনতা বাঞ্ছনীয়। আইসিইউ বা অপারেশন থিয়েটারে রোগীর সামনে মোবাইল ফোন যত কম ব্যবহার করা যায় তত ভালো। অনবস্থায় মোবাইল ফোন দেহ থেকে দূরে রাখার চেষ্টা করুন। ঘুমের সময় মাথার কাছে না রেখে 5-6 ফুট দূরে রাখুন। তবে সবচেয়ে ভালো অভ্যাস হল রাত 11টায় ফোন বন্ধ করে ঘুমোতে যাওয়া। সবশেষে শিশুকে মোবাইল ব্যবহার থেকে বিরত রাখুন। বিষ ভর্তি বোতল বা শিশিকে যেমন আমরা শিশুর নাগালের বাইরে রাখি, তেমনি আপনার মোবাইল ফোনও যেন আপনার শিশু ব্যবহারের সুযোগ না পায় সেটি নিশ্চিত করুন। আপনার ও আপনার পরিবারের জীবনে মোবাইল ফোনের ব্যবহারকে নিয়ন্ত্রণ করুন। নইলে যে পরিণামগুলোর কথা এতক্ষণ শুনলেন তা আপনার জীবনকেও বিপর্যস্ত করতে পারে।